দেখতে দেখতে হচ্ছে শীতের দিনটা শেষ হয়ে যাচ্ছে। কেন যে শীতের দিনটা শেষ হয়ে যায়, গরমের দিন তো শেষ হতেই চায় না, আর শীতের দিন আসলেই চলে যায়। আর এই শীতে যে কয়েকদিনই পিঠা খেয়েছি, আমার আম্মুদের বাসায় খাওয়া হয়েছে আম্মুর হাতের পিঠা। তাই ভাবলাম আজকে আমিই বানাই, কেননা শীতের দিন চলে যাচ্ছে, মনে একটা আফসোস থেকে যাবে যে আমিও তো পিঠা বানাইনি। তাই হচ্ছে আজকে আমি ভাপা পিঠা বানাতে নিয়েছি। তো আসেন ভিডিওটা হচ্ছে এখান থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে চাউমিন অর্ডার করেছিলাম বাবু খাইছো থেকে। আমার ছেলেটা আজকে জ্বর আসছে, ও হচ্ছে ভাত টাত কিছুই খাচ্ছে না, তাই হচ্ছে একটা চাউমিন অর্ডার করে নিয়েছি।
আজকে হচ্ছে মঙ্গলবার দিন, আর মঙ্গলবার দিন হচ্ছে রান্না বান্না এমনিতেই একটু লেট হয়ে যায়, বাজার সদাই করা হয়। তো আজকে বাজার করতে বলতে আজকে আজকে বাজার করা হয়নি আসলে। গতকালকে নেহানের পাপা হচ্ছে জীবিত জীবিত শোল মাছ নিয়ে আসছিল, মানে আড়াই কেজির মতো। তো ওইগুলি আজকে আমার শাশুড়ি রান্নাঘরে বসে কুটছে। তা আমি ঝাটপাট করে হচ্ছে দুপুরের আয়োজনটা শেষ করেছি। দুপুরে আমি পোয়া মাছ ভেজেছিলাম আর হচ্ছে সিম আলু দিয়ে একটা শুটকি দিয়ে চচ্চড়ি করেছিলাম। তো ওইগুলি খাওয়া হয়েছে, ডাল ভাত রান্না করেছি। তো এখন রাতের রান্না আর হচ্ছে আগামীকাল দুপুরের রান্না রান্না করতেছি। আগামীকাল দুপুরের রান্না তো আমার রান্না আগের দিনই করতে হয়, কারণ হচ্ছে নিহানে পাপাকে ভাত দিয়ে দেই এটার কারণে। তো এখন হচ্ছে ফুলকপি রান্না করতে নিয়েছি। ফুলকপিটা হচ্ছে আমি ভেজে নিচ্ছি। এই যে এটার আওয়াজ হচ্ছে চটমট আওয়াজ আসতেছে। এমনিতে তো হচ্ছে আমি প্রেসার কুকারে রান্না করি, তো ফুলকপিটা দিলে নিহানে পাপা আবার খেতে চায় না, বেশি সিদ্ধ হয়ে যায়, সব ঝুরো ঝুরো হয়ে যায়। আর আগে হচ্ছে আমি এভাবে তেলে একটু ভেজে তারপর রান্না করতাম, যেন ফুলকপিগুলি না ভাঙে। তো আজকে তাই করতেছি। ফুলকপি তরকারি নিহানে পাপা মানে খেতেই চায় না। তো শোল মাছ যেহেতু রান্না করবো সিজনে, ফুলকপির সিজন, শোল মাছের সিজনের, তাই ভাবতেছি যে একটুখানি এই দুইটা মিক্স করে রান্না করি। ফুলকপি দিয়ে আলু দিয়ে শোল মাছ দিয়ে তো খুব ভালো লাগে। একটু ভেজে তারপর পেঁয়াজের বাগার চড়াবো। এখানে দেখেন কি রান্না করেছি। এটা আসলে আমি মশলা কষিয়ে পেঁয়াজ হচ্ছে ভেজে মশলাটা কষানোর পরে আমি রেখে দিয়েছিলাম। শোল মাছটা হচ্ছে ছোট ছোট পিস করে এখন ভেজে দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা দিয়েছি। এটা হচ্ছে রাতের জন্য করেছিলাম, বাট এখন হচ্ছে রাতে এটা খাবে না, লাউ দিয়ে হচ্ছে শোল মাছের মাথা দিয়ে রান্না করতে বলছে। তো আমি হচ্ছে এটা গরম করব না, ফ্রিজে রেখে দেবো, তাই হচ্ছে এরকম শুকনা শুকনাই রাখলাম। এটা হচ্ছে যদি খাওয়া হতো তা একটু পানি দিয়ে একটু গরম করে নিতাম, তাহলে দেখতে সুন্দর লাগতো। আগামীকাল আল্লাহ বাঁচিয়ে রাখলে খাবো, তখন হচ্ছে গরম করার পর দেখতে সুন্দর লাগবে।
শৈল মাছ রান্না করার, মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করার জন্য এই যে লাউটা কি বলতেছি, মাথাটা কষা কষিয়ে রেখেছি। ফুলকপিটা ভাজার পর হচ্ছে মশলা কষানোর পর আমি আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। আর এই চুলে বসায় দিব হচ্ছে কি বলে সিম ভাজি, কেটে রাখছি, অল্প একটু সিম ভাজি করব। এই যে মাত্র দিয়ে গেছি দুই মিনিট, এখনই হচ্ছে চুলাটা অফ করে দিব, সিদ্ধ হয়ে গেছে। এটা আর একটু পরে এটা উপরে উঠবে, কিন্তু আমি উপরে উঠতে দিব না, ভিতরে ভাবটা থাক। এই যে চুলাটা অফ করে দিলাম। এটা কি অবস্থা, এটা বলক আসতেছে। এটা এখন অফ করে দিচ্ছি না, এখন খুলবো না, ভিতরে যে ভাবটা আছে ওইটা দ্বারাই হচ্ছে সিমটার আলুটা সিদ্ধ হয়ে যাবে। পরে যখন খুলবো আপনাদেরকে দেখাবো। চলে আসলাম প্রেসার কুকারটা খুলতে, দেখি এখন কি অবস্থা। কাইত হইস না, কাইত হইস না, একদম গলছে সুন্দর। তাও দেখেন এক ফোঁটা পানি দেইনি, তাও নিচে ঝোল ঝোল। এটা এখন আর কিছু করবো না, আগামীকাল হচ্ছে সকালে গরম করে নিয়ে এখানে পাপাকে দিব, তখন হচ্ছে গিয়ে এই পানিটা শুকিয়ে ফেলবো। এখন এই যে চুলাটা অফ করে দিচ্ছি না, এটা সুন্দর এখন আছে, আর না হলে একটা শীষ দিলে একেবারে হালুয়া হয়ে যায়। এটা তো এখন মাছ দিয়ে দিব। ফুলকপিটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে। হুম, হয়ে গেছে। মাছটা এখন দিয়ে দিব। কষানো মাছগুলি না তরকারিতে দিলে খুব ভাল লাগে। মাছগুলি এনেছিল জীবিত জীবিত মাছ, ভালোই ছিল। আজকে কোটা হয়েছে, কালকে পানি দিয়ে রেখে দিয়েছিল, বড় পাতিলায় পানি দিয়ে জিলায় রেখে দিয়েছিল। আমার শাশুড়িটা অনেক বছর আগে নাকি এগুলি করতো, তো এখন তো ফ্রিজ আছে, মাছ আর জিলানোর দরকার পড়ে না। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে এটা রেখে দিব, কারণ এটা কালকে সকালে গরম করে যেহেতু এখানে পাপাকে দিব, তখনই হচ্ছে ঝোল দিব। বেশি করে ধনিয়া পাতা দিলাম। এখন নাড়াচাড়া কিছুই দিব না, এভাবেই রেখে দিব। ফুলকপির তরকারি তো একটু সাবধানে সাবধানে রান্না করতে হয়, ভাঙলে নিয়ে পাপা পছন্দ করে না।
ঝোলটা সকালেই দেব। আমি এটাতে কাঁচামরিচ দিতেই ভুলে গিয়েছিলাম, এখন কাঁচামরিচ দিলাম আর উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে রাখলাম। এটা হচ্ছে সকালে যেহেতু গরম করব, এখন আর গরম করব না, মানে নাড়াচাড়া দিব না, ওইভাবেই রাখলাম। এখন কথা হচ্ছে, নিয়ে পাপা আমাকে বললো কি যে আমি লাউ এনে দিই, লাউ রান্না করবা। মাছের মাথাগুলি হচ্ছে আমি ই করে রাখলাম, কষিয়ে রাখলাম। ও দেখ কি করতেছি। তো এখনো লাউ আনার খবর নেই। আমি হচ্ছে রান্নাঘর থেকে রান্না বান্না কাজ শেষ করে হচ্ছে বাইরে বের হয়ে গেলাম। এখন যদি ও লাউ আনিও, তা এখন আমি রান্না করব না, রাত হয়ে গেছে। কয়টা বাজে? প্রায় দশটা বাজে। আল্লাহ। তো এখন আর রান্না করে যাব না, একবারে রান্নাঘর থেকে বের হয়ে গেলে হাতটা সাবান দিয়ে ধুয়ে ফ্রেশ হয়ে যাই, তারপরে আর রান্নাঘরে কাজ করতে ইচ্ছা করে না। তো এতক্ষণ আমি রান্নাঘরে ছিলাম, তো ও যদি নিয়ে আসতো রান্না করে ফেলতাম। তো এখন ওই যে যে কথা সেই কাজ, শৈল মাছটা ছোট ছোট পিস করে হচ্ছে ভেজে রেখেছিলাম, দো পেঁয়াজি করে রেখেছি, ওইটাই রাতে খাওয়া হবে। আমাদের নিহানে হচ্ছে জ্বর এসে পড়ছে, এখানে আসো, কাশি দিচ্ছে আর হচ্ছে জ্বর এসে পড়ছে। আর একটা কথা, এবছর আমার মেয়ে বোর্ডে পরীক্ষা দিচ্ছে, মানে দিবে আগামী মাসে, ফেব্রুয়ারি মাসে। আপনারা সবাই দোয়া করবেন যেন সুস্থ সবল রাখে আল্লাহ তাআলা, যেন সুন্দর মতো পরীক্ষাটা দিতে পারে। আর আমার ছেলের হচ্ছে বার্ষিক পরীক্ষা ফেব্রুয়ারিতে। ওদের দুই ভাই বোনের যখনই পরীক্ষা শুরু হয় কাছে মানে একসাথেই হয়। তো আমার মেয়ে হচ্ছে এবার বোর্ডে পরীক্ষা দিবে, তাই হচ্ছে ওরটা আগে হয়ে যাবে, তার এক সপ্তাহ পর আবার ওরটা শুরু হবে বার্ষিক পরীক্ষা। তো সবাই একটু দোয়া করবেন আপনারা, পড়া নিয়ে অনেক ব্যস্ত। আচ্ছা, মাথাগুলি এখন ফ্রিজে রেখে দিব। ফ্রিজটা খোলো তো নিহান। ওকে কল দিছি, ও বলতেছে যে, বললাম যে লাউ এনে দিলেন না, বলে কি যে আমি একটু বাহিরে এসে পড়ছি, তুমি অন্য কিছু আয়োজন করো। মনে মনে ভাবতেছি যে আমি যে ভালো আয়োজন করে রাখছি, না হলে হঠাৎ করে আবার রান্না, এখন রাতের বেলা আবার রান্না করতে হতো। এমনি রান্না তো করলামই, ফুলকপির তরকারি আর সিম ভাজি, আর এটা দিনেই রান্না করে রাখছি, মাছটা রাত্রেবেলা ভেজে দিয়ে দিছি। এখন এই যে এটা ঝোল দিয়ে গরম করতেছি। ছিলাম এই তরকারি ফ্রিজে রেখে দিব, ও যেহেতু লাউ খেতে চেয়েছে। তো আবার বলি কি যে না একটু কল দিয়ে জিজ্ঞেস করেই নি, পরে বললো যে না আমি বাহিরে এসে পড়ছি। কোথায় জ্বর আসছে, একটু বসো। দেখ কি দিয়ে র্যাকেট খেলতেছে, র্যাকেট ওর পাপা লুকায় রাখছে, ও কি দিয়ে খেলতেছে। ওই যে বলে না রিজিক যেটাতে থাকে ওইটাই তো খাওয়া হবে। রিজিক ছিল হচ্ছে এই তরকারিতে, লাউয়ের কথা বললেই তো আর হবে না। রাখো রাখো।
এটা হচ্ছে তারপর দিন সকালের একটা ভিডিও। তো আপনারা দেখেছিলেন রাতেবেলা আমি তরকারি রান্না করেছি, ভাজি রান্না করেছি। সকালবেলা সেগুলি ঠিক মতো গরম করে এই ভাজিটা ভুনা ভুনা করছি আর তরকারিতে ঝোল দিয়েছি। তো এগুলি গরম করে বাটি বাটিতে ঢাললাম, ওর পাপাকে হচ্ছে দোকানে দিব। আর ভাতটা হচ্ছে চুলায়। এই যে ভাত চুলায়, ঘুম থেকে উঠে গোসল করবে, গরম পানি, চা রান্না করবার হচ্ছে রুটি ভাজবো। আমার ছেলেটা আজকে অনেক অসুস্থ হয়ে গেছে। কালকে বললাম না যে ওর জ্বর কাশি, সারা রাত ঘুম আসতে পারেনি ঠিক মতো, সারা রাত কাশছে, তারপর হচ্ছে জ্বর ছিল, সকালে মাদ্রাসা যেতে পারিনি। আজকে কি করব জানেন? ভাপা পিঠা বানাবো। এই যে চালের গুঁড়ি করে হচ্ছে ডিপে রেখে দিয়েছিলাম। দুই কেজি চালের গুঁড়ি করেছি, মানে দুই কেজির অনেক বেশি হয়েছে ভাঙানোর পরে। পরে আমি অর্ধেক অর্ধেক করে দুইটা প্যাকেট করে ডিপে রেখে দিয়েছিলাম। আজকে হচ্ছে বের করেছি। এটা খুলো তো নিহান, এটা খুলো, এই যে হুকটা খুলো।
তিনটা
হুম, এখন দাঁড়াও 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 দাঁড়াও। ভাপা পিঠা হচ্ছে বানাবো। এবছর হচ্ছে যে কয়েকবার পিঠা খেলাম, আম্মু বাসায় খাওয়া পড়ছে, তো আমার বানানো হয়নি, তাই ভাবছি আজকে আমি বানাবো অল্প করে ঘরে খাওয়ার জন্য। সবাই দু একটা করে খেয়ে খেয়ে নিব নাস্তা হিসেবে।
ঘুড়ি।
কিন্তু নিহানের হচ্ছে আতকুলি পিঠা পছন্দ না নিহান? ওই দিন নানু বানিয়েছিল, ও বলছিল নানুকে যে নানু তোমার হাতে আতকুলি পিঠা খাবো, তাই আম্মু বানিয়েছিল। আর নিব না, এতটুকুই নিব। নারকেল করিয়ে ডিপে রেখে দিয়েছিলাম, এই যে নারিকেলটা,
আল্লাহ, এত কিছু।
হুম ডিপ থেকে হচ্ছে নারিকেলটা বের করে নিয়েছি। কয়েকদিন আগে হচ্ছে এটা ডিপ করে রেখেছিলাম আমি। গুঁড়ো ডিপে ছিল, গুড়টা হচ্ছে গত বছরের। এই যে আমি হচ্ছে চাকু দিয়ে কেটে কেটে রাখছি। নিহান গুড়ি যেন রান্না করে না পড়ে, যে ফেলছো নিহান, পা দিও না। এই যে নিহান কাজ বাড়াইতেছে আমার, ক্লিন করার জায়গার মধ্যে ফেললা কেন? দেখেন ওরা চেহারা অবস্থা দেখেন, গুড়ি খেয়ে কি করছে, গুড়ি দেখলেই খেতে থাকে। তো এই গুড়টা যে এত ভালো, গত বছর এখানে পাপা এনেছিল, তো আমি গত বছর বাসায় পিঠা বানিয়েছিলাম, তো লাস্টের দিক দিয়ে হচ্ছে ওকে বলছিলাম আর এক কেজি এনে রাখতে, তো এনে রেখেছিল, ওইটা আজকে ডিপ থেকে বের করলাম। অনেক ভালো, যেমন ঘ্রাণ তেমন মিষ্টি। এখনকার গুড়গুলি আমাদের এখানে যে বিক্রি করে পাইনসা পাইনসা কেমন জানি। আচ্ছা, এটা এখন হচ্ছে আমি লবণ পানি দিয়ে মাখাবো, মাখিয়ে হচ্ছে চেলে নেব। ওকে আজকে মাদ্রাসা দেইনি অসুস্থতার কারণে, আর আজকে আমাকে অনেক জ্বালাইতেছে। এই যে লবণ পানিটা গুলিয়ে নিলাম, এখন হাত দিয়ে আসছো পিঠার মধ্যে পানি মিক্স করবে, দেখেন কেমনটা লাগে। দেখ না জাল হইছে।
আচ্ছা,
আন্না বাবা, আন্না আন্না নিহানমণি।
আচ্ছা,
এখন একটু ভালো করে মাখিয়ে রাখবো,
পানি দিয়ে কি হইব?
ভালো হয় পিঠাটা, মজা হয়, সফট হয়।
তাহলে পুরোটা ঢেলা দাও।
না না পুরোটি না, মাখিয়ে রেখে আমি এশার নামাজটা সেরে তারপর পিঠা বানাবো। আর একটু লাগবে, দাও তো একটু এখানে পেলা, এইভাবে হাত দিয়ে না, পেলা দিয়ে দাও। ইস, ওইটা একটু করে এলো কিন্তু, হয়েছে হয়েছে। বাটিটা ওই পাশে রাখো, ওই জালির উপরে রাখো। এই যে ফেললো, খালি কাম বাড়ায় নিহান।
আমি কি ফেলছি?
পানি
এইটা আমি মুছাছি দাঁড়া।
না, তোমার মুছে লাগবো না, আমি মুছুনি, আবার কাম বাড়াইবা। পানি আর লাগবে না, যখন এই যে মুঠি করার পর এরকম হয় তখন বোঝা যায় যে পানি আর লাগবে না। চুলায় পানি দিয়ে দিচ্ছি, পানিটা বলক আসলেই আস্তে আস্তে করে হচ্ছে একটা একটা বসায় দিব। পানি বলক চলে আসছে। অত বেশি বড় বড় করব না, ছোট ছোট করেই বানাবো। এই যে আমার এটা হচ্ছে ভাপা পিঠার বাটি। ফার্স্টে কি দেয়, গুড় নাকি? গুড় দিই। ফার্স্টটা কে খেয়ে বানবো, তুই না নেহান? আমি না তুই। তারপর নারকেল, এই নারকেলটি অনেক মজার, গ্রামের, অনেক মিষ্টি। আমাদের কাজ করে না পা গ্রামে গিয়েছিল, আপার হাতে আনিয়েছিলাম নারকেলটা, এত মিষ্টি। আর আমাদের বাসায় যে কয়দিন পিঠা বানানো হয়েছে ওই নারকেলগুলো একদম ছোবা ছোবা ছিল, বাজার থেকে কেনা ছিল। বিসমিল্লাহ, আল্লাহ যেন ভালোই হয়। এরকম কাপড় নিছি দেওয়ার জন্য। বলক আসছে নাকি? লাগে তো আসে নাই। আচ্ছা আইসা পড়বো, দিয়ে দিই। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ করে যেন ভালো হয়। প্রথম পিঠা। দ্বিতীয় পিঠা রেডি করতেছি, এরকম করে সব কয়টাই বানিয়ে নিব। দেখি ফার্স্টেরটা কেমন হয়। এক সময় ভাপা পিঠা আমি অনেক পছন্দ করতাম, অনেক বেশি পছন্দ করতাম, একদিনে তিন চারটা খেতাম। এখন বানালে হয়তো বা দুইটা, এর বেশি আর খাওয়া যায় না। অনেক পছন্দের পিঠা ছিল আমার ভাপা পিঠাটা।
আমার ভাই আসছে, তাড়াতাড়ি করে যে ফার্স্টটা নামিয়ে নিয়েছি। এই যে ভালোই হয়েছে না এটা প্রথম পিঠাটা। এই যে ভাইয়াকে দিই এটা। ভাইয়া আসছিল, ভাইয়াকে দিলাম। ভাইয়া একটা বেশি দুইটা খেলোই না, ও হচ্ছে বেশি খেতে চায় না পিঠা। তো আমরা ঘরে সবাই দুইটা দুইটা খেলাম, কিন্তু আমার শাশুড়ি একটাই খেয়েছে। আমার শাশুড়ির গলা জ্বলে, তো আবার নারকেল ছাড়া খেয়েছে, শুধু অল্প একটু গুড় দিয়ে। তো এখন ওর পাপার জন্য দুইটা রাখছি। আর হচ্ছে আম্মু অসুস্থ, আম্মু হচ্ছে ঠান্ডা লাগছে, অনেক জ্বর, তো ভাবছি আম্মুকে একটু দেখতে যাব। আর হচ্ছে আম্মুর জন্য কয়েকটা পিঠা বানিয়ে নিয়ে যাই। তিনটা হয়েছে, আরও আছে চুলায়, এই যে বাকি গুড়িও আছে, দেখি কয়টা হয়। ওদেরও বেশি লাগবে না, এত কে খাবে। রাত হচ্ছে পৌনে নয়টা বাজে। পাতিলা চেঞ্জ করলাম, চেঞ্জ করে হচ্ছে প্রেশার কুকারে দিছি, উপরে মাটির ঢাকনাটা দিয়ে, ওই হাঁড়িটা দিয়ে ভাপ বের হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে লাস্ট দুইটা পিঠা। এটা কিসের পিঠা বলেন তো? দেখেন, গুড় নারকেল কি মনে হচ্ছে? না, এটা হচ্ছে আজকে আমি মজাদার ভর্তা বানিয়েছিলাম একটা, সিম, আলু, বেগুন আর টমেটো দিয়ে ভর্তা, সিদ্ধ করে বাগার দিয়েছি, বোট মরিচ দিয়েছিলাম ভর্তায়। তো গুড় নারকেল দিয়ে পিঠা খেয়ে হচ্ছে দুইটা খেয়েছি, ছোট ছোট পিঠাতে হচ্ছে জিমাত লেগে গিয়েছে, তাই ভাবলাম ভর্তা ছিল অনেকটি, আমার জন্য আর মেয়ের জন্য দুইজনের জন্য দুইটা ভর্তা পিঠা বানিয়েছি। ভর্তাটা আজকে এত স্বাদ হয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগছে আজকে ভর্তাটা, এই ভর্তা দিয়ে বানিয়েছি। আমার আম্মু আগে এরকম করতো, ভাজি, ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা এগুলি দিয়ে হচ্ছে বানাতো, ভালোই লাগতো। মিষ্টি খাওয়ার পরে ঝাল পিঠাটা আবার ভালো লাগে বেশি।
এখানে আমি এক এক করে সাতটা পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি এটা আমার আম্মুকে পাঠিয়ে দিব। আমার নিজেরই যাওয়ার কথা ছিল, বাট আমার এখন আর ভালো লাগতেছে না, যেহেতু আমি এখন পিঠার আয়োজন করেছি, রান্নাঘর একেবারে জলথল হয়ে আছে, আবার আমার রাতের রান্নাটাও বাকি আছে, তাই ভাবলাম যে এটা এখন পাঠিয়ে দিই আম্মুকে, আল্লাহ বাঁচিয়ে রাখলে আমি তারপর দিন দেখতে যাব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো আর কে কোথা থেকে দেখছেন সবই হচ্ছে কমেন্টে জানাবেন। আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।